Friends, হাজির হয়ে গেলাম রোজকের মতো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা মজাদার স্ন্যাক্স শেয়ার করব তোমাদের সঙ্গে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। পটেটো বলস আমরা সবাই খেয়েছি, এখনও অনেক বাড়িতে বানাই, আবার অনেকে জানিও না বানাতে। তো যারা নতুন আছো তাদের আশা করি খুব ভালো লাগবে। চলো শুরু করি। এখানে আমি চারশো গ্রাম ছোট আলু নিয়েছি। ছোট আলু এই কারণেই আমি দেখাচ্ছি, অনেকে বলে ছোট আলু দিয়ে অনেক কিছু তৈরি হয় না, আবার অনেক কিছু হয়েও যায়। তো ছোট আলু দিয়ে এমন কোনো জিনিস নেই যে তৈরি হয় না, সব কিছু হয়। তো আজকে আমি ছোট আলুগুলো গ্রেট করে দেখাবো কিভাবে ধরতে হয়, কিভাবে ছিলতে হয়। যারা একদমই নতুন আশা করি তাদের খুব উপকারে লাগবে, ওই জন্য বলছি ভিডিওটা স্কিপ করো না। তো এখানে আমি ছোট আলু চারশো গ্রাম নেওয়া হয়েছে। আমি আলুর মাপটা প্রথমেই বলেছি। তো এখানে আছড়িয়ে ছিলে ধুয়ে এই যে গ্রেট করে নিচ্ছি। আলুটা কিভাবে ধরবে ওটাও আমি দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আলুটা এরকম ছোট ছোট করে খাড়া করে ধরবে না, টেসাভাবে ধরবে, তাহলে আলুটা লম্বা হবে। তো আমি অল্প অল্প করে গ্রেট করছি আর জলে ফেলছি। এইভাবে জলে রাখতে হবে, নইলে কালো হয়ে যাবে। ওগুলো আমি গ্রেট করে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। তিন থেকে চারটে ধোয়া দিতে হয়েছে, আলুতে অনেক কষ থাকে। হাতের মুঠে করে এখন এইভাবে অল্প অল্প করে নিয়ে চিপে আমি জল বার করে নিব। এই আলুতে অনেক জল থাকে, জোরে চাপতে হবে, নইলে জল বেরোবে না। অল্প অল্প করে নিয়ে এরকম তিনটে পাত্র রাখতে হবে, একটা সামনে চিপে যেটার মধ্যে রাখবে, আর যেটাতে জল ফেলবে ওটা নিচের সামনের দিকে রাখতে হবে, আর যেটাতে রাখা আছে ওটা থেকে নিতে হবে। তো এইভাবে আমার সবগুলো আলু চিপে আমি জল বার করে নিয়েছি। তো আলুগুলো জল বার করার পরে কেমন হয়েছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আলুগুলো একদম ঝরঝরে। তো জল বার করা হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে আমি কি কি দিব, বেশি উপকরণ দিব না, খুবই সামান্য উপকরণ দিয়ে এত মজাদার পটেটো বলস হয়ে যায় বাড়িতেই। তো এখানে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম আর half table spoon baking powder. নুনটা নিজের উপরে, যে যেমন নুন খাবে সেরকমই দিবে। আর এখানে four table spoon rice flour add করছি। চাইলে তোমরা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো বা বেসন ইউজ করতে পারো। আমি রাইস ফ্লাওয়ার ইউজ করব।
তো চার চামচ রাইস ফ্লাওয়ার অ্যাড করার পরে এখন আমি একটা কাঁটা দিয়ে ভালো করে মিক্সড করে দিব। খুব ভালো করে মিক্সড করার আগে আমি আরও দুই তিনটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখানে নুন, রাইস ফ্লাওয়ার আর বেকিং পাউডার অ্যাড করেছি। এটা আমি একটু মিশিয়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে, আর চাইলে তোমরা হাতেও করতে পারো। তো এটা যদি হাতে করা যায় তো জলটা তাড়াতাড়ি আবার ছেড়ে দিবে, কারণ আলুতে অনেক জল থাকে। ওই যে বললাম নুন দিলে আরও জল জল হয়ে যায় এটা। তো এই জন্য আমি কাঁটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার মিশানো হয়ে গেছে, খুব বেশি নাড়াচাড়া করব না। নুন দেওয়ার পরেই অনেক জল জল হয়ে যায়। এখন আমি দুটো তিনটে উপকরণ দিয়ে তাড়াতাড়ি নামিয়ে এই একটু মিক্সড করেই আমি বলসগুলো বানিয়ে ফেলবো। এখানে one table spoon chilli flakes add করলাম আর ওয়ান টেবিল স্পুন ধনে পাতা কুচি। তো এই দুটো উপকরণ দেওয়ার পরে আমি আবার কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মিক্সড করতে হবে, নইলে দলা পেকে যাবে। তো আমি হাতেই একটু মিক্সড করে দিচ্ছিলাম, কাঁটা চামচ দিয়ে একটু সময় লাগছিল বলে। তো এই দেখো আবার জল জল হয়ে গেছে, আমি জলগুলো চিপে বার করে নিব। তো সব রকমের উপকরণ দেওয়ার পরে এই তো আবার আমাকে জল চিপতে হবে। তো হাতের মুঠের মধ্যে যতটা মুঠের মধ্যে আসে ততটা নিয়ে জোরে চেপে দিবে, জলটা বেরিয়ে আসবে। তো এই আলুগুলো এরকমই হয়। তো এই যে সবগুলো জল আমি চিপে নিয়েছি, খুব যে বেশি কঠিন তা না, অল্প সময়ের মধ্যেই এই পটেটো বলসগুলো রেডি হয়ে যায়। আর খুবই কম উপকরণের মধ্যে অনেক মজা মজাদার। ট্রাই না করলে বুঝতে পারবে না যে এটা কত মজা। তো জল চিপা হয়ে গেছে, এখন আমি এই বলের মধ্যেই আবার নিয়ে নিয়েছি। তো এখন আমি বলসগুলো বানিয়ে নিব। ছোট বড় এটা নিজের হিসাব মতো করে নিবে, আমি মিডিয়াম সাইজ করব। তো এইভাবে হাতেই করে নিব বলসগুলো। বলসগুলো সমান হতে হবে। আমি সবগুলো একটা একটা করে বানিয়ে নিয়েছি আর সব সমান সাইজ করেছি। এই যে এরকম দেখো আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি, তোমরা ছোট বড় সাইজ নিজের পছন্দ মতো করে নিতে পারো। তো এখানে আমার চারশো গ্রাম আলুতে আটটা বলস হয়েছে। আর এখানে ব্রেড কাম নিয়েছি, ব্রেড কামে আমি এখন কোডিং করে নিব। একটা কাঁটা চামচ দিয়েই আমি করে নিচ্ছি, এটা হাতেও করা যেতে পারে, আমি হাতেও করে দেখাবো।
তো এরকম আমি সবগুলোই করে নিয়েছি একটা একটা করে, একবারে করা যায় না, একটা একটা করেই কোটিং করতে হয়। তো হয়ে গেছে, এখন আমি ফ্রাই করে নিব। আমি এই কড়াইটা প্রথমেই গরম করে রেখেছিলাম। গরম কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা তাড়াতাড়ি গরম হয়ে গেছে, এখন একটা একটা করে তেলে ছেড়ে দিব। কড়াই ভালো করে গরম করে নিতে হবে, নইলে সেটে যাবে। লো টু হাই হিটে ফ্রাই করতে হবে, নইলে কাঁচা থেকে যাবে ভেতর থেকে আর উপর থেকে পুড়ে যাবে, ভালো লাগবে না দেখতে আর খেতে। এক পাশ ভালো মতো করে হওয়ার পরেই উল্টো করতে হবে, নইলে এটা ভেঙে যেতে পারে। আমি কাঁটা চামচ দিয়েই উল্টো করছি। চাইলে তোমরা খুন্তি দিয়ে বা ঝাঁঝরি চামচ দিয়ে যা কিছু দিয়ে উল্টো করতে পারো। তো আমি বেশি জিনিস আর নষ্ট করলাম না, হাতের কাছে যেটা আছে এটা দিয়েই হয়ে যায়। তো বুঝতেই পেরেছো কত ইজি এটা বানাতে, আলাদা করে কিছু লাগে না ভাজার জন্য, বা বেশি তেলও লাগে না। দেখো আমি কত অল্প তেলের মধ্যেই এটা ভাজছি, আর তেল যতটা দিয়েছি এটার অর্ধেক তেল বেঁচে যাবে। আর যখন আমি ছেড়েছি, তোমরা একটা জিনিস হয়তো নোটিস করেছো যে আমি ঝেড়ে ঝেড়ে এটা তেলে ছেড়েছিলাম। এটা করলে কি হয়, এই যে ব্রেড ক্রামের যে গুঁড়োগুলো, এই গুঁড়োগুলো তেলের মধ্যে পড়ে না, নইলে একটু ঝেড়ে দিলে তেলটা পরিষ্কার থাকে, পুরো পরিষ্কার পাবে না।
তো এক পাশ হয়ে যাওয়ার।
তেলটা উপর থেকে পরেই আমি উল্টো করেছি, আর এটা খুব সহজেই উল্টো হয়ে যাচ্ছে। তো ওই যে বললাম, কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, নইলে তলাতে সেটে যাবে। তো আমারটা সেটে যায়নি, আমি কড়াইটা তেল ঢালার আগেই গরম করে নিয়েছিলাম। আর এটা এত কম উপকরণ দিয়ে আমি তৈরি করা দেখিয়েছি, এটা খুব কম খরচার মধ্যে হয়ে গেল। আর তোমরা ভাবতে পারো যে না, এটা করতে গেলে খরচা আছে, একটু খেতে গেলে খরচা তো করতেই হবে। এই ধরনের স্ন্যাক্স আমরা যদি বাইরের থেকে কিনে এনে খাই তো এটা তো হেলথের জন্য ভালো না, আর খরচাটা তো ডবল হয়ে যায়। তো ঘরেই যদি আমরা একটু কষ্ট করে বানিয়ে নিই তো মজাদার স্ন্যাক্স তৈরি হয়ে যায় বাড়িতেই, আর হেলদি স্ন্যাক্স।
কম খরচার মধ্যেই অনেক টেস্টি স্ন্যাক্স তৈরি করে ফেলা যায়। তা আমি তো বাইরে যাই না কখনো, I mean বাইরের খাবার কিনে খাওয়া হয় না, খুবই কম, ইচ্ছা করে না। আমি বাড়িতেই তৈরি করি সব কিছু, আর যেটাই করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চেষ্টা করি সব সময়। সব সময় হয়ে ওঠে না, তাও আমি চেষ্টা করি। তো তোমরা আমার রেসিপি দেখে তোমরাও বাড়িতে এরকমই ছোটো মোটো স্ন্যাক্সগুলো করে তৈরি করে ফেলতে পারো কম খরচার মধ্যে। দেখো আমি কত ছোট আলু দিয়ে দেখাবার চেষ্টা করেছি, চাইলে আমি বড় আলু দেখাতে চেয়ে দেখাতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। যে কোনো জিনিস দিয়ে যদি আমরা মন দিয়ে একটু ভালো করে করার চেষ্টা করি, যে কোনো জিনিস এটা টেস্টি হবেই হবে। মজা বানানো আর টেস্টি বানানো এটা নিজের উপরে। এখন আমি এনজয় করছি, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে খুব এনজয় করছো। আমি হোমমেড টমেটো কেচাপ দিয়ে এখানে পরিবেশন করেছি। আর আমার ডিসক্রিপশনে আমি এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা চেক করে নেবে। আর যে হোমমেড টমেটো কেচাপের কথা বললাম, এটা আমার চ্যানেলে গেলে তোমরা পেয়ে যাবে। আমি দুই একবার শেয়ার করেছি এটা কি করে করতে হয়, ডিটেলস ভিডিও পেয়ে যাবে তোমরা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও পেতে হলে। আর তোমরা কমেন্টস করে জানাবে কেমন লেগেছে।